রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের সকালবেলা, এটা সকালের ভিডিও। সকালে হচ্ছে আমি সকালে তাড়াতাড়ি করে উঠে একটু একটু ওয়ার্কআউট করেছি। করে তো প্রচণ্ড গরম হচ্ছে, কিন্তু হলেও কিছু করার নেই। কালকের বাসন মাজতে একদম ভালো লাগেনি রাত্রেবেলা। তো এখন সকালে উঠে প্রত্যেক দিন মেজে নিই রাত্রেবেলা, কিন্তু আজকে সকালে মাজতে হচ্ছে, কারণ চাপ নেই। দেখো, যেদিন কোনো রুটিনের মধ্যে থাকা হয় সেদিনে দেখবে যে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়, কত কষ্ট হলেও করে নেওয়া যায়। কিন্তু যেদিন দেখবে যে পরের দিন ছুটি আছে, করছি, এই যে করছি, করতে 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 সেই কাজটা আমাকেই করতে হবে, অথচ সে কাজটা করতে দেরি হবে। সেরকম আমাকে আজকে এরকম হয়েছে। তো আপাতত এই পর্যন্ত চলো, আর ভিডিওটা দেখতে থাকো, কেমন হচ্ছে, ভালো লাগছে কিনা আমাকে কমেন্ট করো। আর কাল আমি এক ভিডিও ছেড়েছিলাম, কালকে একটা জিনিস আমার চোখে লক্ষ্য পড়লো, তো সেটা নিয়ে তোমাদের সাথে একটু কথা বলতে চাই। কাল আমি সন্ধ্যাবেলা একটা ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওতে দেখলাম কি হচ্ছে বলো তো, দেখছি দেওয়ার আমি আধ ঘন্টা মতো দেখেছিলাম, আধ ঘন্টা পরে দেখলাম যে ভিডিওটা প্রায় 30 থেকে 32 জন দেখেছে। আধ ঘন্টা, সরি আমি ভুল বলছি, মনে হয় ওই 20 মিনিট এরকম হবে। দেওয়ার পরে আমি একটু দেখতে গেলাম যে ভিডিওটা ঠিকঠাক মতো হয়েছে কি না, তো দেখলাম 20 জন মতো দেখেছে। এই সরি 20 মিনিট পরে আমি দেখলাম যে এই 40 থেকে 42 জন মতো দেখেছে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। কিন্তু একটা জিনিস আমি দেখলাম 40 থেকে 42 জন যে দেখেছে, দেখার পরে কি হচ্ছে বলো তো, কমেন্ট দেখছি দুটো কমেন্ট এসছে। কেন? তাহলে কি করছে সবাই, ভিডিও দেখছে, দেখে ভিডিওটা পুরো তো দেখছে না, দেখে বেরিয়ে যাচ্ছে। তার জন্য কি হচ্ছে, যারা মানে খুব নিজের খুব কাছের, যাদেরকে আমি খুব চিনি, যাদেরকে আমি ভালোবাসা দিয়েছি, শুধু সেই দুজনই এসছে, এসে আমাকে কমেন্ট করে গেছে। কিন্তু একটা কথা বলি, আমি তো দুজনকেই ভালোবাসা দিয়ে যাই না। আমার প্রোফাইলে যারা যারা আমি চিনি বা আমি জানি বা সামনে ভিডিও আসলে চেনা জানা ছাড়াও আমি কিন্তু ভিডিওর কমেন্ট করতে থাকি, একটা হলেও তার ভিডিওতে কমেন্ট করে আসি। কিন্তু সেটাই বলছি তোমাদেরকে, তোমাদের যদি সেরকম মনে হয় তাহলে দেখো, যার ভিডিও দেখো না কেন, তুমি যদি কমেন্ট করো, তুমি ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমার এঙ্গেজ বাড়বে, তোমার রিচ বাড়বে, তারও যেমন উপকার হবে, তোমারও তেমন উপকার হবে। কিন্তু তুমি যখন দেখছো, সে দেখছে যে আমার ভিডিওটা কমেন্ট করে গেছে, তারও মনে হবে যে যাই তাহলে আমি একটু ওর ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসি, একটু ওকে দেখে আসি কেমন ভিডিও ওর হচ্ছে। আর সোশ্যাল মিডিয়াতে এসে যদি হিংসা মনোবৃত্তি থাকে, তাহলে কিন্তু কোনো দিনই সে সাকসেস হতে পারবে না, সে যতই কষ্ট করুক না কেন আর যতই খাটুক না কেন। এমনিতেই বলে হিংসা করেছো তো তুমি মরেছো, ঠিক আছে। তো হিংসা না করে সবাই সবার পাশে থাকি এসো, সবাই মিলে চেষ্টা করি যে হ্যাঁ আমি যেমন ভালো আছি ওকেও ভালো রাখবো। তাহলে তোমার বাড়িতে গিয়ে তাকে টাকা দিয়েও তো সাহায্য করতে হচ্ছে না ভালো রাখার জন্য, তাহলে কি করতে হচ্ছে? তুমি যদি তার ভিডিওটা একটু দেখো, কমেন্ট করো, তাতেই তো তার হেল্প হয়ে যাচ্ছে। তাহলে কত মানুষকে তুমি হেল্প করতে পারবে, এটুকু ভাবো। আমার এটা খুব বাজে অভ্যাস আছে, কাজ করতে করতে জামাইতে মানে হাত মুছে নেওয়া। আর এটা যে পাতা দেখালাম, এটা কি জানো তো, আজকে আমাদের হচ্ছে সানডে, তো আমাদের কালমেঘ খাওয়ার দিন, তো সেটাই খাবো আজকে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের গুরু পূর্ণিমা, সকাল সকাল উঠে তাড়াতাড়ি নিজের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম, সংসারের কাজ করলাম, করে এবার পূজা করব। তো যার জন্য তাড়াতাড়ি স্নান করে নিলাম, নিয়ে মাথা আঁচড়ে নিলাম। এই যে সানস্ক্রিন ব্যবহার করছি, এটা আমি সবসময় করি, রেগুলার করি, খুবই ভালো। তো তোমরা এটাও ব্যবহার করতে পারো, এটাও শেয়ার আছে। তো আর এই যে পুচকুটা সারাক্ষণ পেছনে পেছনে করে, সারাক্ষণ শুধু দুষ্টুমি করে। আর তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর আমিও তাড়াতাড়ি করছি, কারণ পূজা করতে হবে, টাইমটা অনেকটাই শর্ট হয়ে গেছে, তার মধ্যে কমপ্লিট করব, তো ওই জন্যেই তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। তো চলো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর শ্রাবণ মাস পড়ে গেছে, তো চুড়িগুলো খুলে শুয়েছিলাম, কারণ কাচের চুড়ি ভেঙে যাওয়ার ভয়ে। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন তো ব্রেকফাস্ট টাইম, আমার ব্রেকফাস্ট করব। ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে যাবে, হয়তো আমি ব্রেকফাস্ট টাইমে দিতে পারবো না, তো একটু কাজ করছি। তো এই হচ্ছে সকালের খাবার আমার, আমি এটাই সকালবেলা খাই। আর তোমাদের যদি আমার মতো এরকম ব্রেকফাস্ট খেতে ইচ্ছা হয়, তাহলে আমাকে একবার মেসেঞ্জারে যোগাযোগ করতে পারো ওয়েটটা কমানোর জন্য, অন্য কিছু না। ওয়েট কমাতে হবে, শরীর সুস্থ থাকতে হবে। তুমি যদি না সুস্থ থাকো, তোমার ফ্যামিলিকে সুস্থ কীভাবে রাখবে, তাই না? তো যাই হোক, তো এই হচ্ছে আমার সকালে ব্রেকফাস্ট। আর এটাই খেয়ে আমার মোটামুটি দুপুর পর্যন্ত কেটে যায়। দুপুরে লাঞ্চ তারপর আছে, সেটা তো খাবোই। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে, কমেন্ট করবে, বিশেষ করে তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে না লাগছে। আর এই খাচ্ছি, আমার ছোটো ছেলে গল্প করছে বসে বসে, মাম্মা তুমি কী খাচ্ছ, তোমার খেতে ভালো লাগছে, কত কি পাশে বসে বসে বলছে। দেখো কতটা জল খাবো, যতটা পর্যন্ত খাবার খেয়েছি ততটাই জল খেয়ে নেবো, নিলে পেট একদম ফুল হয়ে যাবে। তারপর আমি 11টার দিকে একটু যা হোক একটু কিছু ফল নেব, অল্প কিছু, বেশি না, মোটামুটি একটু নেব। তো এই হচ্ছে আমার সকালের খাবার। আর এই খাবারটা যদি তোমাদের খেতে লাগে, ইচ্ছা হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করো আমার সাথে মেসেজ।